আমি জানি না এর কাছে হাত থেকে চেয়ে বেড়াচ্ছি আর একেলে কি আমার জামা কিনে দিতে হবে যা এখান থেকে যা দাদুর কাছে কেন দাদুর কাছে তুমি কি দেখে জামা কিনে কি হয়েছে যত বড় মুখ নেই তত বড় খানটি ঠেলে একটু দামা কিনবার ক্ষমতা নেই আবার বাপ হয়তো বালের ধ্যান কি করে যত দিন যাচ্ছে মুখের জেলাটা মনে হচ্ছে তত বেড়ে বেড়ে যাচ্ছে বাড়া এখনো যদি ঠিকঠাক সেজে গুজে কেউ কি আমাকে দেখে বলতে পারবে যে আমার একটা নাতি আছে না যা দেখছি এখন থেকে নিজে যত নিতে হবে বলা কি যায় যদি আর একটা নতুন মাল পটে যায় কিন্তু এই চুলটা নিয়ে কি করি এ তো পুরো উঠে ফাঁক হয়ে গেছে হ্যাঁ দাদু ভাই বলো এমন করলে কিন্তু আমি বাড়িতে থাকবো না বলে দিলাম ওমা! সে কি কথা? বাড়িতে থাকব না কেন? জানো, কালকে পয়লা মই চল। আমার সব বন্ধুদের নতুন জামা কিনতে। তাই আমি বাবাকে কি বললাম নতুন জামা কিনতে। আর বাবা আমাকে বকে তারি দিলু জানো। কালকে তোবাই নতুন জামা পরবে। আর আমি কি খালি গায় ঘুরে বেরাব না কি? আরে দাদু ভাই, তুমিও তো চিন্তা করছো কেন? তোমার বাবা দাইনি তাতে কি? আমি তো আছি নাকি? ও নিজেই তিনবেলা আমার ঘর ভিনে খাচ্ছে। ও আর তোমার জামা কি করে কিনে দেবে? কি খেয়ে ঢামরা থেকে আমি জন্ম দিয়েছিলাম সেটা আমি আজও চিন্তা করি ওইসব নিয়ে তুমি একদম কষ্ট পাবো না দাদু ভাই মনে রাখবা তোমার দাদু এখনো বেঁচে আছে আজকে সন্ধেবেলায় বাজারে গিয়ে তোমার জন্য নতুন জামা কিনে আনবো ঠিক আছে এত এ নে রে আমাদেরকে দেখে আনলি কি বলবি বল আরে দাঁড়া ফটুকে গ্যাস দে তারপরে বলবো কিরে লাইচা তোকে বলেছিলাম না ফুটুকে ডেকে আনতে তুই যাসনি এই নাগু আমি গেছিলাম তো ওর বাবাকে যেই বললাম ফুটো কোথায় তখন ওর বাবা বললো ফুটো নাকি মরে গেছে ফুটোর বাপটা হয়েছে আরেক এক জালা হ্যাঁ রে পল্টু দেখেছিস কেন ওই তো ফুটো চলে এসেছে এবার সবাই একটু কান খুলে শোন কালকে হলো পয়লা বৈশাখ মানে বাংলা বছরের প্রথম দিন তাই আমি ঠিক করেছি একটা ছোট করে পিকনিক করব। মানে ওই বেশি বড় না ছোট একটা করে একটা পিকনিক করব। তা তোরা এবার বল তোরা সবাই রাজি তো? আরে কি বডিসকি তুই পিকনিক করবি আর আমরা করে রাজি হব না তাই হয় না কি হ্যাঁ? আমি তো বাড়াসি কবি থেকেই রাজি হ্যাঁ। কিন্তু বল না মেনু কি হবে কিছু ঠিক করেছ? আর ধর মাতালদের আবার মেনু দুই চার বটল বাংলা থলি নেব আর একটু মাংস কুশিয়ে নেব। পিকনিক শেষ আবার কি? দাঁত কেলে অন্ধকার তারপর কি বলে বলতো না একটা পিকনিক করার জন্য কত করে দিতে হবে সেটাই তো বললে না আরে কত করে আর দিবি ওই তো মাল মাংস আর ডিজে গানের জন্য একটু জেবিল নিয়ে আসবো ওই মাথা পিছু পাঁচশো টাকা করে ধরে রাখ কি পাঁচশো টাকা বন্ধুরা গেম আইসি আইসিমাহীন মজা এবং ইনকামের সুবর্ণ সুযোগ বাংলাদেশ ও ভারতের সবচেয়ে জনপ্রিয় বিশ্বস্ত অনলাইন গেমিং অ্যাপ বেডজিলি নিয়ে এলো দুর্দান্ত অফার রেজিস্ট্রেশন করলে পেয়ে যাবে আটশো অষ্টআশি টাকা ফ্রি বোনাস বন্ধুদের রেফার করলে পেয়ে যাবে এক হাজার টাকা বোনাস এছাড়া জন্মদিনে থাকছে পাঁচ হাজার টাকা বোনাস এবং ফেসবুকের রিভিউ দিলে পেয়ে যাবে দেড়শো টাকা বোনাস এই আইপিএল ধামাকা অফার দুশো পার্সেন্ট আইপিএল পাওয়ার প্লে ওয়েলকাম বোনাস এবং সাতশো সাতাত্তর পার্সেন্ট আইপিএল পাওয়ার প্লে বোনাস এখানে গেম খেলে জিতে নাও ইয়ামা আর ওয়ান ফাইভ এম রয়েল এনফিল্ড ক্লাসিক থ্রি ফিফটি অ্যাস এল নাইটো ফিফটিন আরও অনেক আকর্ষণীয় পুরস্কার

এই অভাবের মধ্যে একটু কম দাম দিয়েও তো কিনে দিতে পারতে আরে গিনি কালকে নববর্ষ বলে কথা বাচ্চা মানুষ একটা দিনই তো পড়বে বাজারে এই জামাটা একবার দেখে আমার পছন্দ হয়ে গেল তাই আর না নিয়ে থাকতে পারলাম না আর তাছাড়াও দেখছো না দাদু ভাই এই জামাটা পেয়ে কত খুশি হ্যাঁ তুমি ঠিকই বলেছো এই জামাটাই দাদু ভাইকে খুব মানিয়েছে কিন্তু এই সপ্তাহে চাল শেষ হয়ে গেছে সেটা কি তোমার খেয়াল আছে আরে তুমিও তো চিন্তা করছো কেন? দাদুভাইয়ের জামাটা কিনে আমি আরো 500 টাকা আলাদা করে সরিয়ে রেখেছি। টাকাটা তোমার লানা করে মিসকেটে উপরে রাখা আছে। ওটা দিয়ে দুই একটা দিন চালাও। তারপর আমি দেখছি কি করা যায়। আর নতুন জোকারে জামা। এ তো বেপারি আলাদা। আমি চাইলেই এক টাকা দেব না। আর ওরবেলাই সব নতুন নতুন চলে আসে নাকি? তোর মতন বারো বড় পাইলে আদমরা ছেলেකට খেতে দাও উচিত না। তাও তো দিচ্ছি তোর কপাল ভালো। এ তাই নাকি? ওই শপ সিনছরো দাও ফাটাকে জামা কিনে দিতে আমাকে 500 টাকা দাও কালকে আমি পিকনিক করব কি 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 হয়েছে হইছে টাকা শান্তি ছেলে কাল কি খাবো সেটা নিয়ে ভেবে মরি আর তুই 500 টাকা নি ফুর্টি করবি বাড়া এটে কি মগের মুল্লুক নাকি কোন টাকা নেবে না এখান থেকে ও ফাটালে বলে তোমাকে তো টাকা চলে আসলো আজ যে আমি গেলাম তখন টাকা নেই তাই না হ্যাঁ তাই এবছ চকের সামনে থেকে দূর হ ঠিক আছে আমিও দেখছি এটা কয়দিন চলে আমার নামও ফুটো একটা সুযোগ পাই এই ফাটার তো আমি গাল মারবই আর তার সাথে বছর গন্ডার দিন কি শুরু করলে বলো তো কি হয়েছে নাকি এত চিল্লাচ্ছ কেন কি আর সাধে কাল রাতে তুমি আমাকে বললে নাকি তুমি পাঁচশো টাকা রেখেছো কোনো টাকাই নেই কি হয়েছে নেই মানে কাল রাতে আমি দাদুভাই জামা কেনার পর জল জান্ত পাঁচশো টাকা রেখেছি আর এখন নেই বললে হবে আরে হ্যাঁ গো তুমি নিজে গিয়েই দেখো না ওখানে কোনো টাকাই নেই মানে এটা কি কিনে কি যে ডানা মেলে উঠে যাবে একটা কর করে পাঁচশো টাকার নোট নিজেরাই হাত দিয়ে আমি ওখানে রেখেছি আর এখন তুমি নেই বললে কি আমি মেনে নেবো একটা আমি ও বুঝেছি ফুটো কোথায় গো ওকে ডাকো ও তো বাড়িতে নেই সেই সকাল বেলায় কোথায় যেন পিকনিকে গেছে পিকনিক করতে গেছে দাদাও ওর পিকনিক আমি করাচ্ছি তা কোথায় পিকনিক করতে গেছে জানো না আমাকে কিছু বলে যায়নি আমি কি করে জানবো শান্তি ছেলে দাদা তোর পিকনিক আমি বের করছি কি

ফুটো কোথায় রে যা ওকে ডেকে নিয়ে আইয়ে এই জায়গাটা এসে পরিষ্কার করে দি ও ফুটো কে ডেকে লাভ নেই বল তো দা মার পাগল তো দেমো তো একা নাচ করছে তোমার রান্নাটা হোক আমি আর ফুটকে দুজন মিলে পরিষ্কার করে দিচ্ছি দিলীপ বাবু ও দিলীপ বাবু আরে নাটু দা কি মনে করে আপনার ছেলে পল্টু কোথায় পল্টুকে ডাকুন তো পল্টু তো বাড়ি নেই পিকনিক করতে গেছে কেন কিছু হয়েছে নাকি আমার ছেলে ফুটো ঘর থেকে পাঁচশো টাকা চুরি করে পিকনিক করতে গেছে একবার যদি ওকে আমি ধরতে পারি ওর হাড় মাংস আমি খেতে করে দেবো কি বলছো পাঁচশো টাকা চুরি করে পিকনিক করতে গেছে হ্যাঁ তাওবার আবার এই সপ্তাহের বাজারে টাকা চুরি করেছে আমার সন্দেহ ওরা পিকনিকের নাম করে টাকা পয়সা নেই কোনো একটা থেকে বসে মদ খাচ্ছে কি বলছো নাটুদা আমার পোল্টু মদ খাচ্ছে আরে আমার ছেলেটা হলো একটা পাকা মাতাল জানেন তো ওরা যখন সব একসাথে আছে তারপরে মদই খাচ্ছে কি বলছো চলো তো দেখি হ্যাঁ চলুন আর ওই হারাধন আর হারাম নিয়ে চলুন ওদের ছেলে পেলেও একসাথেই আছে তাহলে আমার কষ্টের টাকা নিয়ে কত যাবি একবার ধরতে পারি সবখানে পিন্ডি চট খাবো নে মাংস ফুট রেডি আর কোনো চাপ নেই এবারেই জায়গাটা তোমার দাম পরিষ্কার করে ফেল ঝটপট মালটা খেয়ে ফেলি আমি তাড়াতাড়ি করে গিয়ে জলটা নিয়ে আসি ঠিক আছে হ্যাঁ যা তুই তাড়াতাড়ি করে গিয়ে জলটা নিয়ে মাল খেলে প্রচুর জল লাগবে ফুটু আর ফুটকে আস্তে আস্তে তোমরা তাড়াতাড়ি সবকিছু গুছিয়ে ফেল হ্যাঁ আমরা দুজন এখনই গুছিয়ে দিচ্ছি এই বাবা এখানে কি করতে আসছে বাড়া মনে হচ্ছে এবার কি করি এক গাম নিজে বল কি চাই হ্যাঁ লেওড়াই কোথায় বলতো এতক্ষণে মাল এখন একটু নাচ কি না সামনে মাল দিয়ে বসে আছি বাঁচতে চাও তো তাদের এখান থেকে লেওড়া খামাখা পাড়া যাবে কেন আরে ঢ্যামনা বাঁচতে চাইলে পালা না হলে কিন্তু কপালে ঘা আছে আরে কি পাগল মতন কথা বলছিস পালাতে যাবো কেন কি হয়েছে আগে সেটা বল আরে পল্টু দা আমি জল আনতে দেখলাম আমার তোমার আর ফুটের বাবা এদিকে আসছে দূর থেকে দেখে যা মনে হলো সবাই সাতটা ভাঙা খচে আছে কি বলছিস কি আমার বাবা এদিকে আসছে তাদের পালা সময় এখান থেকে কি পালাবো মানে আরে মালি বোতল গেলে কি হবে আমি এদেরকে ছেড়ে আরে বেঁচে থাকলে বহু মাল খাবো আমার বাপ যদি একবার এসে থেকে এখানে বেছে মদ খাচ্ছি তাহলে কপালে ঠাপ আছে পালা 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 গতদিন তো আমি বলছিলাম না ওর সবে মদ খাচ্ছিলা হ্যাঁ তাই তো দেখছি কিন্তু ধামnabla গুলো গেল কোথায় মা ভাগসু ছবি তো জুগার করে রেখেছিল তাহলে কি আমাদেরকে দেখে পালালো নাকি এম মানে নাই তো সামনে দেখো সব ছবি জুগার করে আছে তখন চলো না পিকনিকটা আমরাই সেরে ফেলি মানে বলছেন হ্যাঁ চলো ওরা যখন নেই তখন জিনিসপত্র ফালতু না নষ্ট হবে আমি করি মানে তাহলে দেরি সে নাচা শুধু করুন আর সবাই করে মুসল তুলে নেই কি করি না সব ভোগি যাক আজকেরই পিকনিকে শুধু আমাদের কি করি